মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি সুজুদ জ্ঞাপন করছি আমরা। আমরা একজন পীরজাদা হুজুরকে বিদায় দিচ্ছি, সেই সঙ্গে সঙ্গে আর একজন পীরজাদা হুজুরকে আমরা বরণ করব। মাওলানা নুরুজ্জামান সাহেব এবং তাজির উদ্দিন এবং ইস্তাক উদ্দিন, আপনারা হুজুর কেবলাকে হুজুর হুজুর কেবলার সঙ্গে সাক্ষাৎ করুন, হুজুর কেবলাকে বিদায় জানান। নারায় তাকবীর, নারায় তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে পীরনগর দরবার শরীফ জনাব হযরত মাওলানা পীরজাদা আবুল বাশার ভাইজান হুজুর কেবলা, নারায় তাকবীর। ভাইজান হুজুর কেবলাকে আমরা আমাদের আসুফা।